How did you find out over the weekend that you were dead?
No. I have heard it's.
আকস্মিক মৃত্যু হয়েছে ডোনাল্ড ট্রাম্পের। বিশ্বজুড়ে শুল্কযুদ্ধের আবহের মাঝেই ৪৭তম মার্কিন প্রেসিডেন্টের মৃত্যুর খবরে স্তম্ভিত হয়ে পড়েছিল গোটা বিশ্ব। তোলপাড় সৃষ্টি হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। গত কয়েকদিন ধরেই এক্সের ট্রেন্ডিংয়ে ছিল এই খবর। যদিও ট্রাম্পের মৃত্যুর সংবাদ কোনো সরকারি বিবৃতি বা হোয়াইট হাউসের তরফ থেকে মেলেনি, খবরটি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার মারফত। কিন্তু ঠিক কী ঘটেছিল? জুলাই মাসেই ডোনাল্ড ট্রাম্পের হাতে আঘাতের চিহ্নের ছবি ছড়িয়ে পড়েছিল। তার পাও ছিল ফোলা। সেই ছবি নিয়ে নানা জল্পনা মাথাচাড়া দিয়েছিল তখনই। এদিকে অগাস্টের শেষে এসে ভয়ঙ্কর কাণ্ড। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড শুরু হলো, মৃত্যু হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এক্স হ্যান্ডেলে শনিবার এই মৃত্যুর খবর জানিয়ে প্রায় ৫৭,০০০ পোস্টও শেয়ার হয়, যেখানে ট্রাম্পের হাতের সেই পুরনো ছবি দেখা গিয়েছে, যেখানে আঘাতের চিহ্ন স্পষ্ট। ট্রাম্পের মৃত্যুকে ঘিরে বিতর্কের মুখে মুখ খুলতে একরকম বাধ্য হয়েছে হোয়াইট হাউস। তাদের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট সম্পূর্ণ সুস্থ, তার মৃত্যুর খবরটি পুরোই ভিত্তিহীন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কে বা কারা এই মৃত্যুর খবর ছড়ালো? এবার তো নিজের মৃত্যুর গুজব নিয়ে নিজেই মুখ খুললেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, তার মৃত্যুর খবর যে ট্রেন্ডিংয়ে ছিল এটি তার জানাই ছিল না। তবে সংবাদ মাধ্যমগুলোতে এই খবর প্রচার করায় এর সমালোচনা করেছেন তিনি। তিনি আরও বলেন, গত সপ্তাহে তিনি অনেকগুলো সংবাদ সম্মেলন করেছেন, যার সবগুলো ছিল সফল। তবে তার পরপর ২ দিন কোনো সম্মেলন তিনি করেননি। তাই সবাই ধরে নিয়েছে তিনি হয়তো গুরুতর অসুস্থ কিংবা মারাই গেছেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, তার মৃত্যুর খবর পুরোটাই ভুয়া। এটা এতটাই ভুয়া যে এই কারণেই গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা দিন দিন কমে যাচ্ছে। উপমা রায়, Sonali News, Dhaka.